হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো দেখো, সকাল সকাল স্নান করে আমি বৃন্দাজি মহারানীকে পুজো করছি। আজকে চৈত্র সংক্রান্তি, আর আজ থেকেই আমরা এই ঝরা বাঁধলাম। আবার বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত, চৈত্র সংক্রান্তি থেকে বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত আমাদের এই ঝরাটা থাকবে। নিত্যদিন আমরা এই ঝরাতে জল ঢালবো। এই যে ঝরাতে আজকে থেকে শুরু করলাম ঝরা জল ঢালা। তো এটা কাদের কাদের নিয়ম আছে একটু কমেন্টে জানাবে। তো আমরা এক মাস পুরো এরকম ঝরাতে জল ঢালবো বৃন্দাজি মহারানীর তে। তো এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। তো এই যে হয়ে গেল। আর এই শিবলিঙ্গ আমাদের বাড়ির জল ঢাললাম। গণেশ, কার্তিক, অশোক সুন্দরী, মাতা পার্বতী, তারপর শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয়। ডাইরেক্ট শিবলিঙ্গের মাথায় জল ঢালবে না কখনো। তারপর এই যে ঠাকুর ঘরে এলাম। এই যে দেখো আমার গোপু সোনা। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে জন্য গোপালের জামাটা একটু খুলে দিয়েছি, যেহেতু খুব গরম পড়েছে। মুটুকটা পরানো হয়নি, পরিয়ে দিচ্ছি। তো দেখো, আর আজকে গোপালের ভোগে দিয়েছি তোমার হচ্ছে যবের ছাতু, ছোলার ছাতু, চিড়ে, মুড়ি, দই, মিষ্টি, কলা। তো আজকে থেকে শুরু হলো এক মাস পুরো যবের ছাতু আর মিশ্রি গোপালকে প্রত্যেক দিন সকালে ভোগ দিতে হবে আর কি। যেহেতু এই মাস থেকে শুরু হয়ে গেল প্রচণ্ড গরম, তো যবের ছাতু খুব ঠান্ডা, সেই জন্য যবের ছাতু আর মিশ্রি গোপালকে ভোগে অবশ্যই দিতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই যে রাধা মাধবের বিগ্রহ মানে আলক্ষ্য আর কি, আমাদের গুরু মহারাজ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আর ভিডিওটা এই পর্যন্তই। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.